আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যুক্ত করেছি আধ্যাত্মিক প্রাণকেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফের ইমামুল আলিয়া হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসা সিররাহুল আজিজের আতশপুত্র ইউসুফ সানি জামাল মুস্তফা গাউসুল আজম বিল বিলাসত হযরত শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা আলমের আজ পবিত্র খসরু শরীফ থেকে সরাসরি লাইভে যুক্ত করেছি আপনাদেরকে। লাখ লাখ মানুষের সমাগমের মাধ্যমে ধর্মীয় গাম্বাব্যের মাধ্যমে মহান ওরস শরীফ উদযাপন হচ্ছে। পবিত্র এশারের নামাজ আদায় হচ্ছে, দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন আমাদের লাইভে। ইতিমধ্যে ওরস শরীফকে কেন্দ্র করে সুসজ্জায় সাজ্জিত বাবান্ডার কেবলা আলমের সেই রওজা শরীফ এবং হুজরা শরীফ। অবস্থান করছি মাইজভান্ডার শাহী ময়দানে। অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। আসলে বাবান্ডার কেবলা আলম মাইজভান্ডারি তরিকার যিনি দ্বিতীয় মহান অলি হিসেবে বাবান্ডার কেবলা আলমকে গণ্য করা হয়েছে। হযরত ইমামুল আলিয়া খাতামুল আউলিয়া হযরত শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসা রাহুল আজিজের যিনি বাতস পুত্র ছিলেন, তাহারই আজকে ওরস শরীফ হচ্ছে। ইতিমধ্যে নানান প্রস্তুতি দেখতে পাচ্ছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের অংশগ্রহণের মাধ্যমে আজ ওরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের লাইভে যুক্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। অবশ্যই পরবর্তী নিউজ আকারে প্রতিবেদন আসবে, সেই প্রতিবেদনে অপেক্ষায় থাকবেন।
রওজা শরীফের দিকে মুখ করে বসে সবাই।
আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
বেলাদত है हबीब किबरिया की, वो तो मोमिन सलाम मुस्तफा की, या नबी सलाम अलैका या रसूल, या हबीब सलाम अलैका, सलाम।